ACS Future School দুই হাজার চব্বিশ সালে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম সারা বাংলাদেশের সব শিক্ষার্থীদের কাছে আধুনিক মানের শিক্ষা ও দেশসেরা সব শিক্ষকদের তাদের পড়ার টেবিলে পৌঁছে দেওয়ার লক্ষ্যে। আমরা ব্যর্থ হইনি। এবছর আমাদের academic program পেইড কোর্সে প্রায় সতেরো হাজার শিক্ষার্থী তাদের পুরা বছরের একাডেমিক পড়ার প্রিপারেশন নিয়েছে আমাদের সাথে এবং পরীক্ষাগুলায় খুবই ভালো রেজাল্ট করছে। শুধু তাই না, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে প্রতিদিন কয়েক লাখ শিক্ষার্থী তাদের পড়াশোনার প্রিপারেশন নিশ্চিত করে সম্পূর্ণ ফ্রিতে। সামনে আসছে দুই হাজার ছাব্বিশ, এবার কিন্তু আমাদের টার্গেট আরও বড়।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পড়াশোনার কমপ্লিট একটা সলিউশন হিসেবে আমরা ACS Future School এর পক্ষ থেকে নিয়ে আসতেছি academic program. পুরো বছর জুড়ে এই একটা প্রোগ্রামে তোমরা সকল সাবজেক্টের পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ।
যারা সিক্স সেভেন এইটে আছো তারা কিন্তু এই কোর্সের সবগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট পেয়ে যাচ্ছ। নাইন টেনে যারা আছে এবং সায়েন্সের শিক্ষার্থী তারা কিন্তু সায়েন্সের সবগুলো সাবজেক্ট আমাদের কোর্সে পেয়ে যাবে। এবং যারা আর্টস এবং কমার্সে আছো তারা কিন্তু জেনারেল সাবজেক্টগুলো মানে বাংলা, ইংরেজি, আইসিটি, জেনারেল ম্যাথ এবং জেনারেল সায়েন্স এই কোর্সের ভিতরে পেয়ে যাবে।
আমরা বিশ্বাস করি একজন শিক্ষার্থীর পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা তার শিক্ষক। ACS Future School এর একাডেমিক প্রোগ্রামে তোমাদেরকে এমন সব শিক্ষকরা পড়াবেন যারা নিজেরা শুধু ভালো শিক্ষক না, একই সাথে ভালো শিক্ষার্থীও বটে। তারা দেশের নাম করা সব ইউনিভার্সিটিতে র্যাঙ্ক হোল্ডার, তাদের মতো হতে চায় বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থী। তো চলো দেখে আসি আমাদের একাডেমিক প্রোগ্রামে তোমাদেরকে কারা কারা পড়াবেন।
আমাদের লাইভ ক্লাস শুধু ক্লাস না, সাথে থাকছে কমেন্ট এবং পোলে উত্তর দিয়ে সরাসরি লাইভ ক্লাসে অংশগ্রহণের সুযোগ। কিন্তু এই সকল কিছু যদি তোমাকে ডিস্ট্রাকশন করে থাকে, তাহলে ফোকাস মোড অন করে কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়াই তুমি ক্লাস করতে পারবে। ক্লাস শেষে পেয়ে যাবে অ্যানোটেড স্লাইড, যা দিয়ে পুরো ক্লাসের একটা গোছানো রিভিশন তোমার হয়ে যাবে। কিন্তু কোনো কারণে যদি লাইভ ক্লাস মিস চলে যায়, তাহলে রেকর্ডেড ক্লাসের ব্যবস্থা তো থাকছেই।
দু হাজার পঁচিশ সালে একাডেমিক প্রোগ্রাম টোয়েন্টি ফাইভে কিন্তু আমাদের রেকর্ডেড ক্লাসগুলোর একটা বড় লাইব্রেরি তৈরি হয়েছে। দু সালে তোমরা যারা একাডেমিক প্রোগ্রাম টোয়েন্টি সিক্সে ভর্তি হবা, তারা কিন্তু এই সকল ক্লাসগুলোর অ্যাক্সেস পেয়ে যাবা। তো তোমরা তোমাদের ফ্রেন্ডদের থেকে কিন্তু অনেক বেশি আগায় থাকবে এই ক্লাসগুলোর কারণে।
অধ্যায়ের পর অধ্যায় পড়া শেষ হয়ে যায়, কিন্তু পরীক্ষার হলে তোমার প্রশ্ন দেখে হা করে তাকিয়ে থাকতে হয়। কেন? কারণ তোমরা পর্যাপ্ত পরিমাণ সিকিউ এমসিকিউ সলভ করো না। এজন্য আমরা একাডেমিক প্রোগ্রামে তোমাদের জন্য রাখছি সিকিউ এমসিকিউ সলভ ক্লাস, যেখানে বাছাইকৃত কিছু প্রশ্ন আমরা সলভ করে দিব, যাতে করে তুমি পরীক্ষায় খুব ভালো একটা মার্কস পেতে পারো।
এছাড়াও তোমাদের জন্য থাকছে রেকর্ডেড ওয়ান শট ক্লাস, যেগুলো দেখে তোমরা একটা চ্যাপ্টারের পূর্ণাঙ্গ প্রস্তুতি কম্প্যাক্ট আকারে নিয়ে নিতে পারো। তোমাদের যে কোনো পরীক্ষার আগে রিভিশন হিসেবে অথবা তোমাদের ক্লাসে যে কোনো চ্যাপ্টার শুরু করার আগে পূর্ব প্রস্তুতি হিসাবে দেখতে পারো ওয়ান শট ক্লাসগুলো, এবং ক্লাসের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে হয়ে যেতে পারো ক্লাসের হিরো।
শুধু ক্লাস করলে কি হবে? ক্লাসের শেষে টিচার তোমাকে দিবেন হোমওয়ার্ক এবং হাতে লিখে সেই হোমওয়ার্ক তুমি অনলাইনে জমা দিতে পারবে। সাথে সাথে টিচার তোমাকে সেই হোমওয়ার্কে মার্কিং করে জানিয়ে দিবেন তোমার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে। ক্লাস হলো, হোমওয়ার্ক হলো, কুইজ দিতে হবে না। ক্লাসের পর ক্লাসেই বুঝেছো কিনা সেটার জন্য প্রতিদিনই থাকবে ক্লাসের পর ডেইলি কুইজ, এবং পুরো সপ্তাহে যা পড়ানো হয়েছে তার উপর প্রতি সপ্তাহের শেষে থাকবে একটি উইকলি কুইজ।
গত বছর আমরা সময়ে সময়ে তোমাদের প্রতিটি অধ্যায়ের ক্লাস তো নিচ্ছিলামই, সাথে দিচ্ছিলাম স্পেশাল পিডিএফ বই, যেখানে ছিল সবগুলো গুরুত্বপূর্ণ টপিক, বাছাইকৃত প্রশ্নোত্তর এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট। কিন্তু তোমরা হয়তো জানতে না, গত এক বছর ধরে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম তোমাদের জন্য একটি স্পেশাল বই তৈরির। তাই এবছর তোমাদের একাডেমিক প্রোগ্রামে ACS Future School ও রম্বস পাবলিকেশন মিলে নিয়ে আসছে তোমাদের অল ইন ওয়ান প্রিপারেশন বুকের পাশাপাশি একটি সম্পূর্ণ নতুন একাডেমিক সিরিজ। এই একাডেমিক সিরিজটি হবে তোমাদের একাডেমিক পড়াশোনার জন্য একটি ওয়ান স্টপ সলিউশন, যেখানে থাকবে প্রতিটি অধ্যায়ের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স, বোর্ড কোশ্চেনের সলভ, প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ C Q M C Q, topic wise problem solve এবং তোমাদের জন্য থাকবে প্রতিটি অধ্যায়ের জন্য ডেডিকেটেড স্পেশাল মডেল কোশ্চেন।
তোমাদের টেস্ট পেপার এবং গাইড বই সব কিছুরই বিকল্প হবে এই একটি মাত্র বই, যেটি থাকলে আর আলাদা করে কোনো বই কিনতে হবে না। আমাদের all in one preparation book তোমরা আমাদের অ্যাপ এবং ওয়েবসাইট থেকে তো দেখতে পারবেই, আর যারা বই হাতে নিয়ে পড়তে বেশি পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট হবে আমাদের একাডেমিক সিরিজ, যেটা তোমরা খুবই কম মূল্যে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবে।
পড়াশোনা শুরু করার আগে যদি একটি স্টাডি প্ল্যান সুন্দর মতো করে থাকে, তাহলে সেই পড়াশোনা হয় সবচেয়ে গুছানো এবং নিখুঁত। আর তোমাদেরকে সেই সুবিধা দেওয়ার জন্যে আমরা গত বছরের ন্যায় এবারও নিয়ে এসেছি স্টাডি প্ল্যানার, যে প্ল্যানারের মাধ্যমে তুমি প্রতিটি বিষয়, প্রতিটি চ্যাপ্টার কিভাবে পড়তে হবে সে প্ল্যান তুমি ইজিলি করতে পারবে। পাশাপাশি প্রতিটি ক্লাসের পরে রেকর্ডেড ক্লাস থাকবে, কুইজ, কোয়েশ্চেন ব্যাংক এবং থাকবে অল ইন ওয়ান প্রিপারেশন বুকের লিঙ্ক।
তার পাশাপাশি থাকবে একটা অটোমেটিক টাইমলাইন, সেখানে তুমি যেভাবে স্টাডি প্ল্যানারটা বানিয়েছো তা খুব সুন্দরভাবে ভাগ করে দেওয়া থাকবে।
এছাড়াও থাকছে তোমাদের সবাই প্রিয় বন্ধু কিউরিসিটি এআই, এবার থাকছে নতুন রূপে টু পয়েন্ট ভার্সনে, যা মুহূর্তেই তোমার যে কোনো ধরনের ডাউট সলভ করতে সাহায্য করবে।
কয়েক মাস ধরে পড়াশোনা করার পরেও অনেকের ঘাটতি থাকতেই পারে। সেই কথা বিবেচনা করে তোমাদের জন্য থাকছে অর্ধবার্ষিক পরীক্ষার স্পেশাল ক্লাস এবং সাজেশন, যেখানে নিজেকে যাচাই করার জন্য তুমি পাবে লিখিত প্র্যাকটিস পরীক্ষা দেওয়ার সুবিধাও।
আমরা তোমাদের পড়ালেখার জার্নিতে সর্বোচ্চ সাহায্যটা দিতে চাই। তোমরা যদি আগামী বছরের কোর্সটি কেনো, তাহলে সেই সাথে ফ্রিতে F R B exclusive final revision ব্যাচের যে লাইভ ক্লাস এবং সাজেশনগুলো সেসব পেয়ে যাবে এবং সেই সাথে প্র্যাকটিস পরীক্ষা দেওয়ার সুযোগও কিন্তু থাকছে। তাই তোমাদের পরীক্ষার প্রিপারেশন হবে অন্যদের থেকে নিখুঁত এবং আলাদা।
গত বছরের মতো এবারও তোমাদের জন্য থাকছে রিওয়ার্ড বেসড লার্নিং সিস্টেম, যেখানে তোমাদেরকে আমরা ক্লাসের অ্যাটেন্ডেন্স, পারফরমেন্স, হোমওয়ার্ক এবং কুইজের উপর ভিত্তি করে দিব নির্দিষ্ট সংখ্যক জেমস, যেই জেমসগুলো তোমরা ব্যবহার করে আমাদের সব থেকে নিতে পারো বিভিন্ন ধরনের গিফট। সেই গিফটগুলো পৌঁছে যাবে তোমার ঠিকানায়।
দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের পড়াশোনার সব কিছু নিয়ে আমরা আসছি।
ACS Future School এ।